কালিম সার দিন শেষ ফুটতে হরিং বাংলাদেশ, মনের খবর হাওয়া গেছে, ভাই ভাবি ভালো আছে। আজগো গেছি গা গুলশান দুই ও ফুচকা কাউনের লাগিয়া কুটকুট কুটকুট করে আইটা আইটা দোহান ডিরে হিসে আলা। এবার এনে মন যদিও খারাপ হয়ে কে গেলাঙ্গা বাই ফুচকা ফুচকা বাইও গিয়ে দেখলাম যে এনে তো এলাহি কারবার সারবার, কোনোভাবেই মানুষ এনে বিরতে পারতাছে না, ফুচকা নিতে পারতাছে না, মানে কোনোভাবেই একটা ফুচকা পাওয়ানোর কোনো এনে কায়দা নাই। বাপের অর্জিত সম্পদ থেকে খায়াটায়া যেটুক শক্তি করছিলাম, জীবনের সর্বোচ্চ শক্তি দিয়া চাপে চুপে গিয়ে কোনোভাবে কানি দিয়া কারইলাম। কানি হইয়া কার হইয়া পরে একটা ফুচকা পাওয়ানোর লাগিয়ে বেড়ে সিরিয়াল দিলাম যে ভাই আমরা একটা ফুচকা দেওয়া না, আমরা আইছি বহুত দূরাতে টিহা লইয়া খার হইয়া দেখা ভাই একটু হর নোটিফিকেশন ফাড়াইতাছি যে ভাই একটা ফুচকা হইলেও আমরা দেশার হয়। পরে নেটে যে ড্রাম দিয়ে আছে টকের ড্রাম, আচারের ডাম, এটির বললো কার হয়ে রইছি। এরপরেও বেড়ানে কইতাছে ভাই একটু বারো কয়েন, একটু বারো কয়েন ভাই। বন্ধু কইতাছে একটা স্ন্যাপ নিয়ে লই। এরপরে কানিদা দুধ দিও দুয়া আইতাছিন, দুয়ার মাঝখানে দেখলাম যে মিশিংয়ের মতো করে হেরার আটটি চলতাছে। এরপরে ফুচকা দিয়া মানুষের কোনোভাবেই কোলাইতে পারতাছে না। এবার একজনে দই দিতাছে আর একজনে ফুচকার ভিতরে
ফুচকার ভিতরে ডাবলি পড়তাছে। পরে একটু আশ্বস্ত হইলাম যে না, ওহন মনে হয় একটা ফুচকা পাওন যাইতে পারে। ওয়া হেরার ফুচকা টুচকা যখন বানাল শেষ হইল, আল্লাহর নাম লইয়া যারা টেহা লইয়া কানি কার হইছিন হুমরি গায়ে পড়ে গেছে। অক্করে একটা ফুচকাও নাই। আর এই কানিতে একবার দোয়া দিতাছিন যাতে আমরা মশাই না ধরে। বেটাটা কইছে এ বেটা এই গরমের মধ্যে তো দোয়া দেওয়ান লাগে কে রে? আরে আর একটা বন্ধু কইলো যে দোয়া দিতাছে না, হেরা এনে কাস্টমার দেখে জেলাস হিংসায় জ্বললে ফুইরা মরতাছে। আর এই যে আর দোয়াটা আইতাছে এটা হইছে তারার মনের আগুন। তারার মনের আগুন জ্বলুক, নাহলে তারা মারুক একটা ঘুষি, আমরা বেশি কিছু না, একটা ফুচকা পাইলেই খুশি। যারা ফুচকা খাইতেন যাইবেন গুলশান দুয়ে, দয়া কইরা শুক্রবার এবং সরকারি ছুটি বাদে যাইবেন। এইবার গোলাতে গেলে আপনি ফুচকা তো খাইতেই পারতেন না, আরো জামা কাপড় মাইকা সাইকা একটা নার বিনাশ হইব, শরীরের একটা মানে একটা যুদ্ধ করন লাগবো। আপনার নগদ টিয়াতে ফুচকা খাইবেন, কিন্তু করন লাগবো আপনার যুদ্ধ। এরপরে কোনোভাবে একটা ফুচকা খাওয়ান যাইতাছি না, খারুয়ে থেকে টেহা দিতেছিলাম। আর এনো খারু রইছি আমি প্রায় একটা ঘন্টা ধইরা, কোনোভাবেই একটা ফুচকা হেরা দিতেছে না। মনটা কইছেন যে ডেগলি ফাতিল দিল লইয়া বাইবা বাসার দিকে আড়া দেই, কিন্তু নিজেরও তো একটা সভ্যতা, নিজেরও তো একটা লিমিটেশন আছে, এটা তো ক্রস করতে পারছি না। না পাইরা অনেক চেষ্টা কইরাও এই যে ফুচকা দিতেছে, একটা ফুচকা আমরা দিলে কি হয়, এই যে অনেকটা টান মারছিলাম কার ফুচকাটা আমি, তেও আমারে দিল না, কারণ আমার কাছে টেহা আছেন, টেহা আগে দেওয়ান লাগে। আফারা লই আলছে, আমারে একটা ফুচকা দিল না। এনে ফুচকার কত বড় বড় উম, বস্তা, বস্তার ভিতরে ফুচকা ভরা, মনটা কইছে ইনতে একটা লই এলাই। এরপরে পাইলাম না, মনটার মধ্যে বিরাট রাগ উঠছে যে যা ফুচকাই খাইতাম না আজকে, মানে বিরাট রাগ উঠতেছে না একেবারে।